Premio APX package, ফুল লোডের গাড়ি। মডেলটা হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 18, seat power, idle stop, full লোডের গাড়ি, এপিএক্স প্যাকেজ। নাম্বার প্লেটটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের, হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এটা বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে।
প্রত্যেকটিতে অটো ডোর লক আছে, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউসে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি খুব সুন্দর একটি গাড়ি তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এই মুহূর্তে আছি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের ঠিক পাশেই, সেক্টর 15-র যে মোড়ে। এই মুহূর্তে আমরা যে গাড়িটির সামনে কথা বলতে যাচ্ছি সেটি হলো একটি প্রিমিও কার। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি গাড়ি, সেই গাড়িটি সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া এইটা হচ্ছে আপনার গাড়ি, প্রিমিও গাড়ি, এপিএক্স প্যাকেজ, মডেলটা হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 18, ফুল লোডের গাড়ি। আপনি যদি আমি এটা দেখাই, সিট পাওয়ার, ভিতরে বিস্কিট অ্যান্ড ব্ল্যাক, বাইরে ব্ল্যাক, সিট পাওয়ার আছে, seat power, idle stop, full লোডের গাড়ি, এপিএক্স প্যাকেজ।
খুব সুন্দর,
হ্যাঁ, ইন্টেরিয়রটা খুবই সুন্দর আছে, উডেন সহ। APX package, Premio APX package, 17 model, 18-তে registration. আমরা যদি পুরো গাড়িটা একটু সামনের দিকে দিয়ে দেখি, লুকিং, ফ্রন্ট সাইড লুকিংটা, তো এটা নিউ শেপের 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আপনি নাম্বার প্লেটটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের, হেডলাইট, প্রজেকশন হেডলাইট, আপনার সামনে লাইট থেকে শুরু করে যা আছে গাড়িতে ইন টোটালি সবকিছু অরিজিনাল আছে, জাপানিজ একদম, কোনো কিছু চেঞ্জ হয়নি এখনো, কালারটাও চেঞ্জ হয়নি, কালারটা অরিজিনাল আছে।
সাইড মিররের ইন্ডিকেটর সহ সমস্ত কিছু আছে।
পিছনের স্পেসটাও খুব সুন্দর।
এটা বিস্কিট কালারের সিট কভার লাগানো আছে, ভিতরে যেহেতু ইন্টেরিয়রটা বিস্কিট।
এখানে অটো ডোর লক,
আমরা যদি একটু এই দরজাটা একটু দেখাই,
প্রত্যেকটিতে অটো ডোর লক আছে, খুব সুন্দর। যারা একটি সাধ্যের মধ্যে একটি ভালো গাড়ি নিতে চান পার্সোনাল কাজে বা ফ্যামিলির কাজের জন্য, এই গাড়িটি আপনারা নিতে পারেন। খুব চয়েসফুল একটি গাড়ি হবে আপনার জন্য।
সিটটা একটু উঠাই,
আমি যদি ফুল লুকিংটা আপনাদেরকে দেখাই, খুব সুন্দর।
একটু পিছন সাইডটা দেখাই। পিছন সাইডটা দেখেন, ব্যাক লাইট থেকে শুরু করে নাম্বার প্লেটটা একদম ফ্রেশ আছে।
তাহলে এটি কত মডেল?
এটা যদি আমরা, এটা হচ্ছে আপনার 17 মডেল 18-তে রেজিস্ট্রেশন, 17 মডেল 18-তে রেজিস্ট্রেশন, প্রিমিও APX package, ফুল লোডের গাড়ি।
এটি
আপনাকে বলি, এটা রিংটা দেখেন ব্ল্যাক গাড়ি, ব্ল্যাক কালারের ব্ল্যাক রিং, মানে চাকার রিংগুলো ব্ল্যাক, সুন্দর কম্বিনেশন করা আছে। যে ব্ল্যাক গাড়িটা অনেকেরই
হ্যাঁ, গাড়ির কালারটাও খুব সুন্দর, কারণ বেশিরভাগ মানুষ ফ্যামিলি ইউজের জন্য ব্ল্যাক কালারটা খুব বেশি পছন্দ করে থাকেন।
কালারটা পছন্দ হয়,
তো যার জন্য আপনারা এই গাড়িটি নিতে পারবেন।
ব্ল্যাক কালারটা দেখতে পারেন। আমাদের গাড়িটা দেখতে হলে উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের সাথেই GH car palace, metro rail স্টেশনের সাথেই বাম পাশে দেখবেন জিএইচ কার প্যালেসে আসলেই আমাদের এই গাড়িটা দেখতে পাবেন। আপনারা যোগাযোগ করবেন যে নাম্বারটা 01711490013, 01711490013।
যে আপনার নাম কি?
জি, আমার নাম আলমগীর, GH car palace.
আলমগীর। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.